এই দুই হাজার চব্বিশ সালে প্রথম ফেজের যে নির্বাচন হচ্ছে এই জলপাইগুড়ি তিন নম্বর আসনে, এই আসনে আমাদের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের ছত্রিশ আঠারো ছত্রিশ এই ভান্ডারগড় সুদুবাড়ি বুথে আমি এখান থেকে প্রধান, কিন্তু রমজানের কারণে আমরা মিটিংগুলো করতে পারিনি। আজকে মহিলাদের নিয়ে আমরা একটা সভা করলাম। আগামী রবিবার আমাদের পুরুষদের নিয়ে একটা, যারা তৃণমূল কর্মী আছে তাদেরকে নিয়ে একটা সভা করব। আজকে আপনারা দেখতে পাচ্ছেন মা বোনরা কিন্তু ভেঙে আসছে আমাদের এখানে তৃণমূল কর্মীদের পক্ষ হয়ে। এর কারণ শুনেন, ব্যক্তিগতভাবে ভান্ডারগড় সুদুবাড়ির মানুষ, হ্যাঁ, আমরা যারা নেতৃত্ব দিচ্ছি আমাদের উপর পূর্ণ আস্থা আছে, তাদের পূর্ণ আস্থা আছে। এবং মমতা ব্যানার্জি যে রূপশ্রী, হ্যাঁ, তারপর কন্যাশ্রী, মহিলাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার, এবং আগামী দিনে একশো দিনে কাজ খুলবে। আগামী দিনে মমতা ব্যানার্জি নিজেই ঘোষণা করছে যাদের নাম নাম আছে লিস্টে প্রধানমন্ত্রী আবাস যোজনায়, কেন্দ্র সরকার দিচ্ছে না, ওই টাকাগুলোও দিবে, ঘরের টাকাটাও দিবে। সেই জন্য মানুষের একটা উৎসাহ বেড়ে গেছে। শুনেন, আজকে আমাদের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতে শুধু ভান্ডারিগঞ্জে না, সারা বিন্নাগুড়িতে আমরা যতগুলো সভা করছি মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। আপনারা অন ক্যামেরায় দেখলেন, আমরা এখানে বক্তব্য দেওয়ার সময় আমরা মহিলাদের বললাম যে এই ধরনের কোনো বাধা দেওয়া হয়েছে। আপনারা অন ক্যামেরায় দেখছেন, কিন্তু তারা বলছে কোনো রকম কোনো বাধা দেওয়া হয়নি। তাদের রাজনৈতিক ফায়দা তুলবার জন্য শুভেন্দুকে যে অভিযোগটা করছে একদম মিথ্যা অভিযোগ, একদম ভিত্তিহীন। এখানে আমাদের কোনো পার্টি নাই, আমরা যারা বিরোধী ছিল আমাদের এখানে ছিল তারা সবাই আমরা একসাথে মিলে কাজ করছি। এখানে সিপিএমও নাই, কিছু উগ্র বিজেপি আছে, কিছু উগ্র বিজেপি দুই চারটা পরিবার আছে, তারা এই ধরনের গ্রামটাকে অশান্তি লাগানোর জন্য একটা চেষ্টা করছে। এটা সভা সফল না, শুধু আমাদের এখানে না, সারা বিন্নাগুড়িতে, সারা রাজগঞ্জ ব্লকে কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত সভাগুলো কিন্তু সফল হচ্ছে। কালকে মমতা ব্যানার্জি আপনারা দেখবেন, কালকে এখানে আসেন, আমাদের এখানে এখনও পর্যন্ত যা আছে আমাদের পঞ্চায়েত সমিতি পিএস ফোর যেটা ফাড়াবাড়ি, ওরা ওখান থেকে হাইটে যাবে মিছিল করে, প্রায় পাঁচশো লোক, প্রায় পাঁচশো লোক হাইটে ওখান থেকে মিছিল করে যাবে।
প্রচুর মহিলা, প্রায় তিন চারশো মহিলা আগামী লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট দেওয়ার জন্য তাদেরকে আমরা মানে এখানে জমায়েত হয়েছে এবং আগামীতে উনিশে এপ্রিল তারা লোকসভায় অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়কে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আজকে এই সভা। আপনি তো নিজেই দেখছেন যে কত পরিমাণ মহিলা আজকে উপস্থিত হয়েছে। আমরা যেখানে যাচ্ছি মহিলাদের উপস্থিতি বেশি। এর কারণ কিন্তু লক্ষ্মী ভাণ্ডার। এই সরকার আসার পর শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, মহিলাদের যেইভাবে কন্যাশ্রী বলেন, রূপশ্রী বলেন, বিভিন্ন স্টাইপেন্ড বলেন, লক্ষ্মী ভাণ্ডার যেইভাবে সুবিধা পাচ্ছে, তাতে বাংলার মহিলারা কিন্তু সব তৃণমূলের পক্ষে, অর্থাৎ দিদির পক্ষে। অবশ্যই বিরাট প্রভাব পড়বে। যারা পাঁচশো পেত তারা এখন হাজার পাচ্ছে, যারা হাজার পাচ্ছে তারা বারোশো পাচ্ছে। দেখেন, গতবার আমরা একটা উগ্র জাতীয়তাবাদ সারা ভারতবর্ষে একটা তৈরি হয়েছিল, সেটা এবার নেই। মানুষ বুঝছে যে মোদী সরকার দিয়ে আলটিমেট সাধারণ মানুষের কোনো উপকার নেই। গ্যাসের দাম চারশো থেকে হাজার হয়েছে, রিচার্জের একশো টাকা থেকে তিনশো টাকা হয়েছে, আপনার কেবল লাইনে খরচ দেড়শো টাকা থেকে সাড়ে তিনশো টাকা হয়েছে। অর্থাৎ সমস্ত কিছু মানুষের, গরিব মানুষের বিরুদ্ধে। মানুষ এবার সব বিজেপির বিরুদ্ধে ভোট দিবে এবং পশ্চিমবঙ্গে আমরা তৃণমূল বিয়াল্লিশে বিয়াল্লিশে আসন পাবো।